সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামের আকাশ ভাইয়ের বাড়িতে। আকাশ ভাইয়ের কালেকশন আজকে ঝাক্কাস কালেকশন, অনেকগুলো গরু আছে। সব মিলিয়ে আজকের প্রতিবেদনটি হতে চলেছে এই সপ্তাহের সেরা প্রতিবেদন। চলুন কথা বলি আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওসাম আংহাস হয়ে যান
আজকের কালেকশনটা একদম ঝাক্কাস কালেকশন, চোদ্দটা সবই বের হবে।
ভাই, চোদ্দ পিস চোদ্দটা ভাই, সব গরু বের হবে। কিন্তু ভাই মনে করছি যে আমি এই সাতটা গরু এক ইয়া করবো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই আমি লটে এক এক লটে দেবো কিন্তু ভাই।
তো দুইটা লট ভাগ করবেন? আচ্ছা আচ্ছা, এক লটে গরু দেখাবেন কিন্তু আলাদা আলাদা ভাবে ভাগ করে দিবেন, যাতে ক্রেতারা যদি আলাদা আলাদা নিতে চায় সাতটা সাতটা পারবে।
হ্যাঁ, যদি তোলা নেবে চোদ্দটা দাম দিতে পারবে।
আচ্ছা দেন, বাড়ি দেন। আপনার এই প্রথমে সাতটা আগে দেখাই।
হ্যাঁ
দর্শক, চোদ্দটা গরু একসঙ্গে আছে, তবে আজকে লটটা হবে দুইটাতে বিভক্ত। প্রথমে যে গরু রেখেছে এইটা হচ্ছে আজকের হেড নাকি ভাই?
হ্যাঁ ভাই, এত গরু দেওয়াতে যদি কেউ বলে, হ্যাঁ এত গরু দেওয়াতে ভালো করে হয়, তাহলে আর আমি ব্যবসায় করবো না, জান কষ্ট পাবো মানে।
জি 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 জি, কষ্ট পাবেন নাকি? এটা কি জাতের ভাই?
ভাই এটি সাইওয়াল
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কম্বল দেখেন, নাভি দেখেন ভাই। কত কতদিন বয়স হয়েছে এটা?
ভাই, এটা বয়স ভাই হয়েছে একুশ মাস।
একুশ মাস।
হ্যাঁ, কিন্তু ভাই গোড়া বিশাল গরু হয় ভাই, এটা গরু চারটে এটা গরু ভাই চার লাখের নিচে পাবে না ভাই।
বিশাল গরু হবে। এই কোরবানিতে তো ছাড়তে পারবে? এই কোরবানিতে বের করতে পারবে?
যদি কেউ রাখে মনে করে রাখবো, হ্যাঁ তো আরো মানে সে হ্যাঁ
জি, বিশাল আকৃতি হবে। এটা আজকে কত নেবেন বলেন?
ভাই, এটা আজকে লাগে দাম রাখবো ভাই, এই গরুটা লাগে বুঝছেন, এই গরুটা দাম রাখবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লাখ বিয়াল্লিশ।
জি, এক লাখ বিয়াল্লিশ। সুযোগ সুবিধা আছে?
ভাই সম্মানে ভাই দর্শক ভাই করবো ভাই, গরু ভালো করে দেখান দর্শক ভাইকে, আমি গরু কিনেছি, দর্শক ভাই দর্শক ভাই ভালো করে দেখান
গরু কিনেছেন আজকে একটা জোস গরু। দর্শক পা গোলা দেখেন, এই গরুটা ভাইয়ের সবগুলো গরু থেকে ডিফারেন্ট, যাতে ভালো।
যাতে মানে কি, যাতে মানে সব ভালো ভাই।
আকাশ ভাই পাশেরটা দেখেন আমাদেরকে, দুই নাম্বারটা দেখি।
ভাই ভাই এ দেখেন অথনি অথনি ভাই এ একটু গায়ে কমা বুঝছেন।
একটু গায়ে কমা, মানে ওজন কম,
হ্যাঁ, কিন্তু ভাই এও যাতে বুঝি।
যাতে যাতে ওইটাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওজন কম সেজন্য মনে হচ্ছে যে একটু কমা হবে নাকি?
হ্যাঁ ভাই, সাইওয়াল ভাই, দাঁত পড়ে না ভাই, না
আচ্ছা আচ্ছা, এটাও শাহিওয়াল। দাঁত পড়েছে? দাঁত পড়ে নাই। আজকের জন্য কত দাম নির্ধারণ করেছেন?
ভাই। এই গোড়া যখন দশে ভাই লাই, হ্যাঁ এই গোড়া এখন এক লক্ষ মানে বিয়ে গেছে দাম ভাবে ভাই, এক লক্ষ বত্রিশ হাজার।
জি, বিক্রির দাম বলে দেন। এক লাখ বত্রিশ হাজার। তাহলে একটা বিয়াল্লিশ, একটা বত্রিশ।
হ্যাঁ ভাই, সম্মানিত হলো ভাই,
সুযোগ আছে তো, সম্মানই করবেন। পাশে রেখেছেন একটা ব্ল্যাক গরু, একটাই, চোদ্দটার মধ্যে একটা কালো, দেখার মতো গরু এবং গরুর গঠনও বেশ সুন্দর।
ভাই একটাই। হ্যাঁ হ্যাঁ একটা কালো ভাই। ভাই আজ ভাই আজ আজ যে যা যে যাক দেখতে ভাই,
এই গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই ফাঁক হয়েছে ভাই, পরে নাই না
ফাঁকা হয়েছে তো পড়ে নাই। শাহিওয়াল ব্রিডের একটা ধামাকাদার কালেকশন। আকাশ ভাই কত দাম এটার?
ভাই। ভাই এবার আমার ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা
এক লাখ বত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকছে, সম্মানই করবেন।
ভাই আছে ভাই, সম্মান করা যাবে ভাই। দেখেন না ভাই, সিং দেখেন না ভাই, ওর পা, হ্যাঁ হ্যাঁ ভাই সবই ভাই
শিংটা আনকমন শিং, কালারটা আনকমন, কালো কালার, এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ
আচ্ছা, চার নাম্বারটা দেখান, এটা কি জাতের?
ভাই শাহিওয়াল বলবো
শাহিওয়াল গরু। শাহিওয়াল গরুর নাভি কম্বলগুলা একদম পারফেক্ট টু পারফেক্ট।
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস বয়স হয়েছে?
ভাই এটা ভাই দাঁত হয়েছে ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই,
দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল ব্রিডের গরু। আকাশ ভাই, এটার দাম কত নেবেন?
ভাই এটা ভাই এটা এর দাম রাখো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার একশো।
এটার দাম কত নেবেন? এক লাখ ছাব্বিশ হাজার।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা আছে। পাঁচ নাম্বারটা দেখান দর্শক, পাঁচ নাম্বার গরুটা আমরা দেখবো আজকে।
এই ভাই ভাই
ভাই যে সাতটা দেখাচ্ছে প্রথম, এই সাতটা হচ্ছে হাট কাঁপানো বিগ বুল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাঁতে হয়েছে,
ভাই দাঁত ভাই ফাঁকি ভাই
ফাঁকা হয়েছে। আজকের পাঁচ নাম্বার গরুটা দাঁতে ফাঁকা হয়েছে। হাইট দেখেন কতটা উঁচু ভাই, সব ভালো।
ভাই, হাই ভাই সব ভালো ভাই গরু
চূড়াটা দেখেন, কালার দেখেন। ভাই কত এটার দাম?
ভাই। ভাই ছাব্বিশ এক বাক্স।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ
পাশেরটা দেখান আজকের কালেকশনের, এটা হচ্ছে সাত নাম্বার গরু না ছয় নাম্বার?
ছয় নম্বর হ্যাঁ
ছয় নাম্বারে কুখিলাল। এটার জাতে কি?
সাইওয়াল, সাইওয়াল দেখুন না ভাই,
শাহিওয়াল। শাহিওয়ালের বৈশিষ্ট্য চূড়া মাথা নাভি কম্বল।
দেখুন না
দাঁত হয়েছে?
ভাই, দাঁত পায় না ভাই।
পড়ে নাই। দাম কেমন এটার?
ভাই এবার দাম হবে ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ আছে। সাত নাম্বারটা দেখান, এটা কি জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
সাত নম্বর কালেকশন, শাহিওয়াল জাত। দাঁতের কি কন্ডিশন এটা?
ভাই এই দাঁত ভাই এই দাঁত ফাঁকে ভাই পড়া নাই না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। এটার দাম কেমন হবে?
ভাই এইবার দাম রাখবো কোন দশ বাজে আজকাল লাগবে। হ্যাঁ মানে এই এই সাতটা হলো ভাই।
জি, সাতটা। এটার বলেন আগে।
ভাই এবার দাম হবে পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই এই সাতটা গো দাম রাখবো কোন দশ বাজে লেয়।
এইখানে যে সাতটা আছে এভারেজে কত করে রাখবেন? জি
এ দেখেন ভাই তা দেখাই দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছে,
হ্যাঁ এই সাতটা গো যদি কোনো দশের ভাই লেয় আজ লাগে এই সাতটার এক এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা করে।
হ্যাঁ এক লাখ ছাব্বিশ হাজার করে বড় সাতটা। আচ্ছা, বড় বলতে গেলে এটাও বড়, কিন্তু
ভাই বড় আমি বলি ওইটা হলো ভাই বিশ, এটা হলো উনিশ।
উনিশ। হ্যাঁ, তাহলে এই সাতটা এবার দেখান। এটা হচ্ছে আট নম্বর কালেকশন।
হ্যাঁ ভাই, ভাই সাইওয়াল
এটা কি জাতের? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটা বয়স ভাই ফাঁকে ভাই।
দাঁত ফাঁকা হয়েছে?
হ্যাঁ না ভাই,
দাঁত এখনো হয়নি তো? আচ্ছা আচ্ছা, দাঁত ফাঁকা, দাঁত এখনো হয় নাই। আজকের কালেকশনের আট নম্বর গরু, কেমন দাম নেবেন এটার?
ভাই এটা দাম ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
হ্যাঁ আছে ভাই, সামনে করা ভাই।
সুযোগ আছে। পাঁচশোটা দেখান, আজকের নয় নম্বর গরুটা দেখান।
ভাই আর দেখাবেন কাক ভাই, আর যাক দেখাবেন তা খেলতে কেমন যাবে
পাকড়া প্রিন্ট, নাভি ডাবল, আসলে ভাই যেটা বলেছে যে একটু হয়তো ওজনে কম হবে, কিন্তু জাতে সবগুলাই একই, হাইটেও একই।
ভাই যাতে সব ঠিক ভাই।
ভাই এই নয় নম্বর গরুটার দাঁত হয়েছে?
ভাই এর এটা ফাঁক হয়েছে ভাই, পড়া নাই না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কেমন দাম এটার?
ভাই এবার দাম এক লক্ষ উনিশ হাজার একশো।
এক লাখ উনিশ।
হ্যাঁ
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকে নয় নম্বর গরু, দশ নম্বর গরু।
ভাই আজ কাক দেখবেন,
এটা
কাক দেখবেন ভাই, তাকে দেবেন ভাই, সে মনে করে।
সবই একদম খামার করার মতো গরু নাকি?
হ্যাঁ ভাই, খামারে মানে এসব গরু খামার দেখলে খামার চলবে ভাই।
এই গরুটার খামার চলবে, যাতে সাইকেল।
হ্যাঁ হ্যাঁ ভাই।
বয়স কেমন?
ভাই এগুলো বয়স ভাই এটা পাশ করেছে ভাই, গলা আর গলা দেখলে মাথা খারাপ ভাই, সে গলা
পাশ পড়েছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার কেমন কি এখন দাম রাখছেন?
ভাই। এইগুলোর দাম ভাই পঞ্চাশ পাঁচ দেয়। হ্যাঁ তো এইগুলোর দাম রাখবো ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি, এক লাখ আঠারো হাজার।
হ্যাঁ
এটা ছিল দশ নম্বর। দেখান এগারো নম্বরটা, পাশেরটা।
এই যে ভাই,
এগারো নম্বরে নাভি কম্বলওয়ালা বেশ সুন্দর একটা গরু। কি জাত এটা?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। কত মাস বয়স হয়েছে?
ভাই, এই যে দাঁত ফাঁক হয়ে পড়ানো ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই
একটু ধাক্কা দেন। শাহিওয়াল জাত। দর্শক আজকের কালেকশনের এগারো নম্বর গরু। জায়গা স্বল্পতার কারণে আমরা সেভাবে দেখাতে পারছি না, তাও নাভি কম্বলগুলো দেখেন।
ভালো দেখেন তাও, আমি একটু কষ্ট করে আছি ভাই।
আকাশ ভাই দাঁত হয়েছে?
ভাই ফাঁক হয়েছে ভাই, পড়া নাই ভাই।
দাম
ভাই এর দাম বোঝানো সতেরো হাজার দেবো।
এক লাখ সতেরো।
হ্যাঁ
পাশেরটা দেখান আজকে বারো নম্বর।
ভাই সব সব
বারো নম্বর গরুটা কি জাত?
ভাই শাহিওয়াল
ধাক্কা দেন, ধাক্কা না দিলে দেখাবো কিভাবে? নাভি দেখাচ্ছে একটু, বেশ ভালো। হ্যাঁ নাভিটা ডাবল আছে, চূড়াটা আছে লাল টকটকে।
ভাই, সব সব ডাবল না ভাই।
দাঁত হয়েছে?
ভাই দাঁত হয় না ভাই, না
হয় নাই। কেমন দাম এটার?
ভাই। এইবার দাম ভাই বুঝছেন, যখন দশে ভাই লাগে।
জি হ্যাঁ,
হ্যাঁ এইবার দাম রাখবে ভাই আজকের লাগি, দামটা কিন্তু হবে না ভাই, ষোলো হাজার দাম একবার ষোলো।
আজকের জন্য দাম দর হবে না বলেন। ষোলো হাজার, এক লাখ ষোলো। আচ্ছা পাশেরটা দেখান, তেরো নম্বরটা। এটা হচ্ছে পাকড়া প্রিন্ট।
হ্যাঁ ভাই।
কি জাত এটা?
ভাই শাহিওয়াল সব।
শাহিওয়াল। নাভি কম্বল ডাবল, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ ডবল দাম সব করবো না
বয়স কেমন এটার?
ভাই, দাঁত ফাঁকি পড়ানো হয় যাও
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আজকের কালেকশনের তেরো নম্বর গরু এটা। তো আকাশ ভাই কেমন দাম এটার?
ভাই এর দাম ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা
এক লাখ উনিশ। শেষেরটা দেখান, লাস্টেরটা কি জাতের?
ভাই। শাহিওয়াল গরু ভাই।
সরান, না সরাইলে দেখবে কিভাবে?
ভাই সর, ভাই সর
নাভি কম্বল আজকের চোদ্দটাই ডাবল,
ভাই, আমার আমার গরু কমা গরু নাকি?
সবগুলো গরু পারফেক্ট।
হ্যাঁ এই দেখেন
দর্শক দেখতেই পাচ্ছেন নাভি ডাবল, কালারটা টকটকে লাল। দাঁতে কি হয়েছে এটা?
ভাই।
দাঁতে হয়েছে?
দাঁতে না ভাই, দাঁতে হয় না না ভাই।
জি হয় নাই। কেমন দামের এটা?
এই দাম এখন বাইশ হাজার একশো
এক লাখ বাইশ। তাহলে এই সাতটা কত করে দেবেন?
ভাই। এই সাপটা যদি এই সাপটা যদি মানে এভারেজ বেড়ে আসে ভাই, বুঝছেন?
জি হ্যাঁ, এই যে এখান থেকে শুরু।
হ্যাঁ, এই সাতটা যদি নেয় এভারেজ দাম রাখবো দশের ভাইয়ের কাছে এক লক্ষ ষোলো হাজার টাকা করে।
জি, এক লাখ ষোলো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার দুইটা লট, সাতটা লট দিয়েছেন এক লাখ ছাব্বিশ, আর এই সাতটা দিলেন এক লাখ ষোলো।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ একসঙ্গে নিতে চায় চোদ্দটা, তাহলে আপনার সাথে ফোন আলাপ করবে নাকি?
হ্যাঁ ভাই।
আর আলাদা নিতে চাইলে দাম দর দেওয়া থাকলো।
আর তাও ভাই লটে বলতে সাতটা একুশটা এই চোদ্দ ভাই চোদ্দ বলতে নেয়, যেহেতু গাড়ি ভাড়া একটু মানুষেরও কি আর দেখতে হবে কিনা ভাই, যদি এই চোদ্দ বলতে দেয় হ্যাঁ একসঙ্গে ভাই দাম রাখো ভাই বাইশ হাজার টাকায় দাম, হ্যাঁ কিন্তু সব ছাড় দিয়ে ভাই উনিশ হাজার পাঁচশো রাখবো।
চোদ্দটাই বলে দেন। জি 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 জি, একসঙ্গে এক লাখ উনিশ হাজার পাঁচশো করে হলে একদম চোদ্দ পিস।
হ্যাঁ চোদ্দ পিস দেবো,
দর্শক একসঙ্গে যদি চোদ্দটা নিতে চান এক লাখ উনিশ হাজার পাঁচশো, প্রথম সাত পিস যদি নিতে চান এক লাখ ছাব্বিশ হাজার, এবং শেষের সাত পিস নিতে চাইলে এক লাখ ষোলো হাজার পার পিস। সেই ক্ষেত্রে আমাদের আকাশ ভাইয়ের নাম্বার আছে, আপনি যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে তাও নিতে পারবেন।
যদি কোনো এক পিস এক পিস করবো তাও দিতে পারবো ভাই। হ্যাঁ
তো আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে তার সাথে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।